কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের fifteenth of May to twenty first of May অর্থাৎ পনেরোই মে থেকে একুশে মে আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ সপ্তাহেরই কিন্তু আঠেরো তারিখে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করতে চলেছে। আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে কেতু কিন্তু কেতু কিন্তু গোচর করবে, আর এর সাথে সাথে রাহু আপনাদের অষ্টমভাবে গোচর করতে চলেছে। শনি রাহুর পিশাচ যোগ থেকেও আপনারা মুক্তি প্রাপ্তি করতে চলেছেন। এই জ্যৈষ্ঠ মাসকে, জ্যৈষ্ঠ মাস কিন্তু পড়ে গেছে, আর এই জ্যৈষ্ঠ মাসকে আমরা হনুমানজি ভগবান বজরংবলীকে উৎসর্গকৃত করেছি। এই এই যে চলতি মাসের প্রতিটি মঙ্গলবারকে বড় মঙ্গলবার বলা হয়েছে, অর্থাৎ হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার সময় কোনো কিছু না পারলে আপনারা বলুন ওম হম হনুমাতে নামা। নিরামিষ খাদ্য খাবার খান মঙ্গলবারগুলি এবং সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আর পারলে মঙ্গলবার করে নিজের নামগোত্র ধরে উপোস থেকে হনুমান মন্দিরে গিয়ে নিজের নামে নামগোত্র ধরে পূজা দিন। আর পূজা দেওয়ার সময় অবশ্যই মেটে সিঁদুর, চামেলির তেল, লাল চুনরি বা ওড়না এবং হনুমানজির জন্য ছোলা এবং গুড়ের তৈরি কোনো সামগ্রী আপনারা কলা পাতা বা পান পাতায় করে হনুমানজিকে অর্পণ করতে যেন ভুলবেন না, এটি তার অত্যন্ত প্রিয়। আর এই সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এ বছরটি মঙ্গলের বছর, হনুমানজির বছর, তাহলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করলে অত্যন্ত উপকৃত হবেন। শ্রাবণ মাস যেমন দেবাদিদেব মহাদেবের, কার্তিক মাস যেমন বিষ্ণুর, ঠিক তেমনই কিন্তু এই জ্যৈষ্ঠ মাস হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার। তো বন্ধুরা, আমরা আপনাদের প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে প্রতিটি জিনিস নিয়ে আলোচনায় থাকবো। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই মে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। পুরো সপ্তাহটি জুড়ে মঙ্গল এখানে নিচস্থ হয়ে অবস্থান করবে। কেতুও কিন্তু পুরো সপ্তাহটি নয়, আঠেরো তারিখ পর্যন্ত আপনাদের থার্ড হাউসে থাকবে। যেখানে ছয় লেখা আছে ওটি আপনাদের থার্ড হাউস। আঠেরো তারিখের পর কেতু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে।
চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাব থেকে। আপনাদের ভাগ্যস্থানে শুক্র শনি রাহুর ত্রিগ্রহী যোগ। শুক্র এখানে আপনাদের লাভভাবের অধিপতি উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে আছেন। একই সাথে এখানে শনি রাহুর পিশাচ যোগও বর্তমান। তবে রাহু আঠেরো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবে। বুধ পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের কর্মস্থানেই থাকতে চলেছে। সূর্য পুরো সপ্তাহটি জুড়ে বৃষভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের লাভভাবে গোচর করবে। বৃহস্পতি এই সপ্তাহটির শুরুয়াতে ঠিক একদিন আগে রাশি পরিবর্তন করে আপনাদের টুয়েলভ হাউসে গোচর করেছেন, আর সেখানেই তিনি থাকবেন একটানা ধরতে গেলে পাঁচ মাস, আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। আগত এই চার পাঁচ মাস বৃহস্পতির গোচরের কারণে আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ প্রায় কুড়ি পঁচিশ মিনিটের একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না আই বাটনে এবং ভিডিওটির একদম অন্তিম পর্যায়ে গিয়ে আমরা কিন্তু আপনাদের জন্য লিঙ্কটি দিয়ে রেখেছি। দেখুন, প্রথমেই আপনাদের যেটি বলবো, এই সপ্তাহে শুক্র কিন্তু এখনও উচ্চস্থ হয়ে মার্গী, তাহলে অবশ্যই লাভের মাত্রা আপনাদের বাড়তে পারে, ভাগ্য আপনাদেরকে সঙ্গ দিতে পারে। আপনাদের মধ্যে অনেকেই যেহেতু সুখভাবের অধিপতি শুক্র শুক্র উচ্চস্থ হয়ে মার্গী, আগত দেড় দু মাসের মধ্যে নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি অথবা কোনো টিভি, ফ্রিজ, এসি বা ওয়াশিং মেশিন বা আপনারা কোনো কুলার, ল্যাভিশ লাইফস্টাইল বা লাক্সারি কোনো আইটেম আপনারা বা ব্র্যান্ডেড কোনো আইটেম হয়তো আপনারা ক্রয় করেছেন। সুখ সামগ্রী না ক্রয় করে থাকলে এ সপ্তাহেও ক্রয় করার যোগ আপনাদের জন্য থাকছে। রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন, ভাগ্য আপনাদের সঙ্গ দেবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। দেখুন, এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে কিন্তু বর্তমানে বৃহস্পতি গোচর করে কিন্তু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, তাহলে অবশ্যই বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ এগুলিও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা জাদুতন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, R and D sector research and ডেভেলপমেন্টে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। ধীরে ধীরে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আমরা পরিলক্ষিত করব। মায়ের তরফ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। আর্থিক, মানসিক বা সামাজিক ভাব ক্ষেত্রে যদি তাদের সাথে আপনাদের সম্পর্ক থেকে থাকে তবেই কিন্তু আপনারা পাবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করবার জন্য, ট্রেড করবার জন্য সপ্তাহটি আপনাদের জন্য এক প্রকার বেশ পরিগণিত হচ্ছে। দেখুন, চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে পনেরোই মে বৃহস্পতিবার দুপুর দুটো বেজে সাত মিনিটের পর থেকে আপনাদের সিক্স হাউস থেকে। সেখানেই চন্দ্র থাকবে বৃহস্পতিবার বিকেলের পর থেকে সারা সময়, প্লাস শুক্রবার, শনিবার, তাহলে আড়াই দিন চন্দ্র আপনাদের সিক্সথ হাউসেই থাকবে। এ সময় ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। স্বামী স্ত্রী আপনাদের একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। মঙ্গলের পূর্ণ দৃষ্টি কিন্তু এখনও আপনাদের সপ্তমভাবে আছে, তাহলে শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু বিগত প্রায় এক দেড় মাস ধরে দাম্পত্য জীবনে কোলাহল কিন্তু বৃদ্ধি পেয়েছে, সেটিকে আর বৃদ্ধি করবেন না। শব্দ চয়নের দিকে খেয়াল রাখুন, একে অপরের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নিন। আর এ সময় দেখুন চন্দ্র কিন্তু যেহেতু আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুরভাবে গোচর করছে, বৃহস্পতি চন্দ্রকে দেখছে, চন্দ্রও বৃহস্পতিকে দেখছে, তাহলে যারা লোন বা ঋণের জন্য দীর্ঘদিন ধরে খাটাখাটনি করছিলেন তারা কিন্তু এবার ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। শত্রুপক্ষের দমন এ সময় অবশ্যই পরিলক্ষিত হবে, তবে বাজেটকে কিন্তু আপনাদের এ সপ্তাহে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখার প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে। চন্দ্র আবার দেখুন রবিবার কিন্তু প্রবেশ করে যাচ্ছে আপনাদের সপ্তমভাবে, সেখানেই থাকবে রবিবার সোমবার দুদিন চন্দ্র। আর এখানে চন্দ্র মঙ্গলকে দেখবে, মঙ্গলও চন্দ্রকে দেখবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে আপনাদের রাশির অধিপতি চন্দ্র নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে রবিবার এবং সোমবার এই দুদিন অবশ্যই আপনাদের মধ্যে চঞ্চলতার মাত্রা বাড়তে পারে, আবেগের মাত্রা বৃদ্ধি পেতে পারে। এ সময় শরীর স্বাস্থ্যের উন্নতি হওয়ার যোগ আছে। এ সময় ভাগ্য আপনাদেরকে সঙ্গ প্রদান করবে। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্তি হওয়ার যোগ আমরা কিন্তু পরিলক্ষিত করছি। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। অবশ্যই আপনারা যদি প্রচেষ্টারত থাকেন তাহলে রবিবার সোমবার আপনাদের জন্য বেটার টাইম। এবার চন্দ্র কিন্তু আবার রাহুর সাথে সংযুক্ত হবে মঙ্গলবার সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। তাহলে মঙ্গলবার বুধবার এই যে দুদিন, মঙ্গলবার বুধবার এই দুদিন অবশ্যই চন্দ্র রাহুর সংযোগও আমরা পরিলক্ষিত করব আপনাদের অষ্টমভাবে। তাহলে মঙ্গলবার বুধবার আপনাদেরকে খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। হাঁটতে হাঁটতেও হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন, স্যালাড কাটতে গিয়ে আঙুল একটু হালকা কেটে যেতে পারে, শাকসবজি কাটতে গিয়েও খেয়াল কিন্তু রাখতে হবে। লং ডিস্টেন্স জার্নি মঙ্গলবার বুধবার আপনাদের অ্যাভয়েড করা উচিত। মঙ্গলবার বুধবার কোনো প্রকার পৈতৃক সম্পত্তি নিয়ে গোলযোগ যেন করবেন না। শ্বশুর শাশুড়ির সাথে দুদিন সম্পর্কের মজবুতিকে বৃদ্ধি করুন। রাহুর কৃপা দৃষ্টির কারণে কিন্তু এ সপ্তাহ থেকে আগত দেড় বছর আপনাদের বিদেশ যাত্রার যোগ খুলে গেল। একই সাথে পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও মজবুতি প্রদান করতে হবে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে আপনাদেরকে রাখতেই হবে। রিয়েল এস্টেট, জমি বাড়ি কেনাবেচার বিজনেস যারা করেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর আপনাদের আমি বারবার বলি, দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা আপনারা গ্রহণ করুন। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? সঠিক স্থানে সঠিক কর্ম করে নিজের জীবনকে কিভাবে মহিমান্বিত করতে চান সে ইমি তার জন্য ইমিডিয়েট আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট কিন্তু করতেই পারেন। নিউমারোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা, বাস্তুশাস্ত্র, বেদিক জ্যোতিষ, লাল কিতাবকে কম্বাইন করিয়ে আমরা গণনা করে থাকি। আর আপনারা স্ক্রিনে তো নাম্বার দেখতেই পাচ্ছিলেন একটু আগেই, ব্যাকে গিয়ে কিন্তু আবার পেয়ে যেতে পারেন। বৃহস্পতির রাশি পরিবর্তনের ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।